বাড়ি তৈরির টাকা না পেয়ে পৌরসভার পৌরপ্রধানকে ঘেরাও করে বিক্ষোভ দেখালো পুরুলিয়া জেলা তপশিলি জাতি বাউরি সমাজ কল্যাণ সমিতি। মঙ্গলবার দুপুরে বিশাল মিছিল সহকারে পুরুলিয়া পৌরসভা চত্বরে পৌঁছায়। এরপরে পৌরপ্রধানকে ঘিরে বিক্ষোভ দেখান। এদিন বিক্ষোভকারীদের অভিযোগ, গত কয়েক মাস ধরে আবাস যোজনা প্রকল্পের বকেয়া টাকা আটকে রেখেছে পৌরপ্রধান, যার ফলে অর্ধনির্মিত বাড়িতে ত্রিপল টাঙিয়ে বসবাস করতে হচ্ছে বাসিন্দাদের। বর্ষার মাঝে বাড়ির ছাদ না থাকায় চরম সংকটে পড়েছেন তারা। কবে মিলবে বাড়ির টাকা? পৌরপ্রধানকে এই প্রশ্ন করেন বিক্ষোভকারীরা। এদিন মিছিলে পৌরসভার পৌরপ্রধানকে উদ্দেশ্য করে বিক্ষোভকারীরা কটাক্ষ করে বলেন, তুমি আছো ফ্ল্যাটে, আমি আছি ঝুপড়িতে।
দেখুন, প্রথমত বলি যে আপনি আছেন ফ্ল্যাটের ঘরে, আমরা আছি ঝুপড়ি ঘরে। আমাদের ঘর কবে হবে পৌরসভার চেয়ারম্যান জবাব দাও, এই বার্তা নিয়ে আমরা আজকে এসেছিলাম। আপনারা জানেন যে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা বাউরি সমাজের পক্ষ থেকে শহরে বসবাসকারী বাউরি জনগোষ্ঠীর জন্য মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা আবাস যোজনা ঘরের আবেদন জানিয়েছিলাম, তিনি মঞ্জুর করেছেন এবং সেই ঘরগুলো এসছে। আজ 2 বছর অতিক্রান্ত হয়ে গেল, কারো বাড়ি 1 ফুট উঠেছে, কারো বাড়ি 2 ফুট উঠেছে, অনেকগুলো বাড়ি আবার খাল কাটা অবস্থায় পড়ে আছে, সেগুলোতে জল জমে আছে, এখন ডেঙ্গু হওয়ার সম্ভাবনা আছে। সমাজের মানুষ ছাড়াও অন্যান্য সমাজের মানুষেরাও আজকে পশুর মতো জীবনযাপন করছে এই পুরুলিয়া শহরে, যাদের আবাস যোজনার বাড়িগুলো ভেঙে পড়ে আছে। তিরপাল সঠিক মতো দেয়নি, তিরপাল যেগুলো দিয়েছে সেই তিরপালের ছিদ্র দিয়ে টিপ টিপ জল পড়ছে। ওই তিরপালের ভেতরে মানে ছাগল আছে, ভেড়ি আছে, হাঁস আছে, সঙ্গে মানুষ আছে, এরকম অবস্থার মধ্য দিয়ে তারা দিন রাত কাটাচ্ছে। সেইটা এই কয়েকদিন আগে প্রাকৃতিক দুর্যোগ হয়েছিল, সেই প্রাকৃতিক দুর্যোগে আমি নিজে সশরীরে সেই ঘরগুলোর পরিদর্শনে বিভিন্ন ওয়ার্ডে গেছিলাম। এই পৌরসভার না চেয়ারম্যান না কোনো কাউন্সিলর এই প্রাকৃতিক দুর্যোগে কোনো মানুষের কাছে খোঁজ খবর নিতে যায়নি। আমি বাউরি সমাজের পক্ষ থেকে তাদের কাছে খবর নিতে গেছিলাম, তাদের কাছে গেছিলাম, তাদেরকে জিজ্ঞাসা করেছি তাদের দুঃখ কি, তাদের বেদনা, তাদের দুঃখ কতটা, এটা নিজের কাছ থেকে আমি দেখে এসেছি। সেটা দেখার পরেই যখন মন বিচলিত হয়ে উঠল যে না, সত্যিকারের মানুষগুলো বঞ্চিত অবস্থায় আছে, তারা আর ভাড়া টানতে পারছে না। এক একটা বাড়ি ভাড়া 3000, যেখানে আমরা জানি যে আজকে লক্ষ্মীর ভাণ্ডার 1200 টাকা দিচ্ছে, যদি 1000 টাকা 1200 টাকা গরিব মানুষের কাছে একটা বিরাট ব্যাপার হয়ে থাকে। তাহলে বলুন, মাননীয় মুখ্যমন্ত্রীর এই লক্ষ্মী ভাণ্ডারের ডবল পয়সা তাদেরকে ঘর ভাড়ায় লাগছে, তারা কিভাবে মাসের পর মাস ঘর ভাড়া দেবে না সংসার চালাবে, এমনটা অবস্থায় তারা পড়ে আছে।
এই যে দুর্গাপুজো আসছে, বাড়ি বাড়িতে আলো জ্বলবে, এই সময় তাদের অবস্থা এখন কেমন?
তাদের অবস্থা খুব খারাপ। ধরুন ঘর নেই, এরপর গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ, দিন আনা দিন আনা মানুষ, তারা অন্যের কাজ জায়গায় কাজ করে রিক্সা টানে, মোটারি করে। 3000 টাকা যদি ভাড়া দিতে হয় প্রতি মাস, তো ছেলেকে খাওয়াবে না দুর্গা পূজায় পড়াবে? তাহলে একটা মানে বিরাট অবস্থার মধ্যে দিয়ে তারা দিন যাপন রাত যাপন করছে। সেটা যখন নিজের চোখে দেখেছি, আমরা চাইছি যে আবাস যোজনার যে বাড়িগুলো আছে যত তাড়াতাড়ি সম্ভব সেই বাড়িগুলোর নির্মাণ করতে হবে।
আপনারা কি চাইছেন এখন? আপনারা এখন কি চাইছেন?
দাবি নিয়ে আমরা পৌরপ্রধানের কাছে এসেছিলাম, কাউন্সিলররা ছিল, তারা কিন্তু যথার্থ উত্তর দিতে পারেনি আমাদেরকে কখন হবে।
আপনার নাম?
দয়াময় বাউরি, জেলা সম্পাদক, পুরুলিয়া জেলা তফসিলি জাতি বাউরি সমাজ কল্যাণ সমিতি।
দাদা, আজকে যে বারুই সমাজ রীতিমতো আপনাদেরকে ঘেরাও করলো, ওরা তো দীর্ঘদিন ধরে 2 বছরও হয়ে গেছে তারা বাড়ি পাচ্ছেন না, এবং এই দুর্গাপুজো যখন বাড়ি বাড়িতে আলো জ্বলবে তখন তারা কিন্তু রীতিমতো এই বর্ষার মধ্যে তারা কিন্তু জীবনযাপন করতে বাধ্য হচ্ছেন। এই কেন এরকম পরিস্থিতি হলো?
বাড়ি তারা পেয়েছেন। বাউরি সমাজকে বিশেষ করে মমতা বন্দ্যোপাধ্যায় যে অ্যালটমেন্ট দিয়েছে তারাই বেনিফিশিয়ারি ঠিক করেছে। বাউরির সংখ্যা তো প্রচুর, অনেক বাউরি এখনো ফর্ম পায়নি, তারা আমাদের কাছে বারবার আসছে, এখনো বাড়ি করছে। এনারা ফর্ম ডিস্ট্রিবিউশন করেছে, সেইগুলোর টাকা যাদের কিছু টাকা আছে, কিছু কিছু বাড়ি আছে যারা কাগজ পেপার কমপ্লিট করতে পারেননি, সেই জন্য পেন্ডিং আছে। ফার্স্ট লট পেয়েছে, সেকেন্ড লটের জন্য যে তাদের প্রসেস দরকার সেটা হয়নি। এইভাবে বিষয়টা আছে। এখন শেষ পর্যন্ত হচ্ছে কেন্দ্র সরকার টাকা বন্ধ রেখেছিল। আপনি দেখলেন তো রাস্ট নিউজ আমি পড়ে শোনালাম যে বঙ্গ বিজেপি চক্রান্ত করে যাতে পৌরসভাগুলোতে টাকা আটকে যায় তার একটা চেষ্টা করেছিল। অবশেষে কেন্দ্রীয় সরকার 190 কোটি টাকা রিলিজ করেছে। তো সেই টাকা এলে এখন তো নিয়ম হয়েছে ডাইরেক্ট অ্যাকাউন্টে টাকা যাবে। এখন তো সিস্টেম তৈরি হয়ে গেছে, পৌরসভাতে তো টাকা ঢোকার কোনো ব্যাপার নেই যে আমরা ফান্ড আটকে রাখছি, আমরা সেই ফান্ডে ইন্টারেস্ট খাটাচ্ছি, সেই ফান্ড ডাইভারশন করছি, এই স্কোপ তো এখন নেই। এখন যা কিছু হচ্ছে ডাইরেক্ট বেনিফিশিয়ারির অ্যাকাউন্টে টাকা ঢুকছে।
কেন্দ্রই আটকে।
কেন্দ্রীয় আটকে ছিল, টাকা ছাড়বে, টাকা পাবে।